হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা তোমাদের সামনে অন্যরকম ভিডিও নিয়ে এলাম। রোজেরই তো ব্লগ ভিডিও দেয়া হয়, আর আজকে ভাবলাম একটু রান্নার ভিডিওই দেয়া যাক। আমরা কেমন কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা তো প্রায় দেখো যে রান্না করি, দেখাই তোমাদেরকে রান্না। আজকে কীভাবে রান্নাটা করি সেইটাই তোমাদের দেখাবো, চলো। আর এখানে দেখো আমি কিন্তু মিক্সারে প্রথমে আদা আর হলো যে সর্ষে পেস্ট করে নিচ্ছি। আদা সর্ষে দেখো পেস্ট করে নিয়েছি। আর আদা সর্ষে পেস্ট করে আমি কিন্তু এখানে দেখো আলু বেগুন ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। আজ আমি কি রান্না করব সেটাকে তোমাদের এখানে বলি। আজকে করব করলা চচ্চড়ি, বেগুন আর আলু দিয়ে করলা চচ্চড়ি করব। আর এদিকে দেখো হলুদ, তারপরে যা যা মশলা দেয় তরকারিতে, লঙ্কা গুঁড়ো, এই যে এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমরা কমই ঝাল খাই তো, ওই জন্য বেশি লঙ্কা দিই না। ছোটো ছেলে খায়, পরিমাণ মতন দিতে হয় ওই জন্য, নইলে ছেলেরা তো আবার খাবে না, না অনেক ঝামেলা আছে জানো। ছোটো ছেলেরা কী খাবে না খাবে সেই ভেবে রান্না করতে হয় রোজের, আজ নতুন নয়। আর এখানে দেখো আমি কিন্তু ঝোলও দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, ঝোল পরিমাণ মতন জল দিয়েছি, দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখো ভেন্ডি আর হলো যে সর্ষে, ভেন্ডি ঝাল করব সর্ষে দিয়ে বলে, ওই জন্য ভেন্ডি আর সর্ষেটা দেখালাম। দুটো তরকারি হবে আজকে, এই যে করলা চচ্চড়ি আর ভেন্ডির ঝাল। গরিব মানুষ, গরিবের রান্নাঘরে আর কি ভালো মন্দ দেখাবো বলো তোমাদেরকে। ভগবান দিন দিলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ভালো মন্দ রেঁধে খেয়ে সব দেখাবো। এখানে দেখো আমার আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু তরকারিটা আমি একটা থালায় ঢেলে নেবো। ঢেলে নিয়ে এবার তরকারিটা তো সম্বুরতে হবে, সম্বুরে নেবো। আর এখানে দেখো আমার গ্যাসে কিন্তু না আস্তে আস্তে ভাত হচ্ছে, ফুল দমে দিইনি। দেখো গ্যাস তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে গ্যাস, আর আস্তে দিলে ভাত হোক না এখন, যতক্ষণ তরকারিও হতে লাগবে ভাতও হতে লাগবে, ওই জন্য গ্যাসটা খুব আস্তে দিয়ে ভাতটা হচ্ছে, একটু সময় লাগবে ভাত হতে। উনুনে হলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আমি কড়াটা কিন্তু ধুয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো তরকারিতে, তেলেতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবার পাঁচ ফোড়ন আর তেজপাতাটা একটু কালারটা লাল লাল আসবে যখন, তারপরে তরকারিটা দিয়ে দেবো। এটাকেই বলে সম্বর।
দেখো, এই দেখো কালার হয়েও গেছে। এবার আমি তরকারিটা ঢেলে দিচ্ছি, দিয়ে এবার থালাতে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে একটু। আর এদিকে আমার ভাতও প্রায় হয়েই এসেছে। আর এদিকে দেখো তরকারিতেও তেল ছেড়ে দিয়েছে, তরকারিও হয়ে গেছে। আবার এই তরকারিটা লাবিয়ে আবার ঢ্যাঁড়সের তেল ঝাল করতে হবে তো। এদিকে ওই তরকারিটাও হয়ে গেছে, ওইটা লাবিয়ে কড়াটা ধুলুম, ধুয়ে আবার তেল দিয়ে দিয়েছি। দেখো তেল দিয়ে এবার এই ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি, ভেন্ডিগুলো ভেজে নিতে হবে একটু। ভেন্ডিটা সুন্দর করে না ভাজলে কাঁচা কাঁচা আবার কচকচ করবে, খেতেও পারবো না। আর এদিকে দেখো 11টা বাজছে, খিদেও পেয়ে গেছে, এই জন্য শুকনো মুড়ি দুটো নিয়ে বসেছি, শুকনো মুড়ি খাচ্ছি, এদিকে রান্না করছি। এদিকে আমার ভাত প্রায় হয়ে গেছে ভাত, এবার ভাতটা আমি ছেঁকে নিচ্ছি। এবার এই গামলাতে ভাত বসালে এই জ্বলন, হাঁড়িতে বসালে কী সুন্দর ভাতের ফ্যান মেরে নেয় বলো, ফ্যানটা মেরে নেয়। আর এতে কিন্তু ঝাড়তে হয়। দেখো ভাতটা আমি ওই যে ছাঁকনি করে ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আর এদিকে আমার ভেন্ডিরও ঝাল হয়ে গেছে, দেখো ভেন্ডির তেল ঝাল হয়ে গেছে, তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে সব, ভাতও কমপ্লিট। আর এখানে দেখো মায়ের জন্য কচু ভাতে। আজকের ভিডিওটা এখানে।